নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কথায় আছে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে একটি হলো পৌষ পার্বণ। আর এই পৌষ পার্বণে আমরা সবাই নতুন ধানের বিভিন্ন রকম পিঠে তৈরি করে থাকি। তো আজকেও আমি সেই পৌষ সংক্রান্তি উপলক্ষে কয়েকটি পিঠে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেব। দেখতে হবে নারকেলের কালো অংশ যেন নারকেলের মধ্যে না পড়ে, এতে করে নারকেলের রং কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তারপরে নারকেলের যে পুরটা তৈরি করব পাটিসাপটা পিঠার জন্য, সেই পুরটা আমি এখন তৈরি করে নিচ্ছি। তো প্রথমেই প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছু নারকেল কোড়া, তারপরে দিয়ে দিলাম একটু পাটালি গুড়, আর এখানে আমি টেস্টের জন্য অ্যাড করছি কনডেন্স মিল্ক, আর সামান্য পরিমাণে দিয়ে দেব পাউডার মিল্ক। আবারও এটিকে ভালো করে মিশিয়ে একটু শুকনো করে তারপরে নামিয়ে নেব। তো পুরটা আমার এখানে রেডি হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে একটুখানি ঠান্ডা হতে দেব। আর এই যে পুরটা আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে, একদম কিন্তু ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে পুরটা কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। তো অল্প গরম থাকতেই আমি এটিকে লম্বা করে শেপ দিয়ে নেব। কয়েকটি শেপ দেব লম্বা আর কয়েকটি করব গোলাকার। গোল যেগুলো করেছি ওগুলো হচ্ছে পুলি পিঠের জন্য করেছি, আর যেগুলো লম্বা ওগুলো আমি পাটিসাপটা পিঠের জন্য করেছি। তারপরে এখানে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন, তারপর দিয়ে দিলাম 1.5 কাপ মতো চালের গুঁড়ো। তো এটি দিয়ে আমি পুলি পিঠে আর চুষি পিঠে করার জন্য আটার কাইটা করে নিচ্ছি। তো এইবার এটিকে ভালো করে মিশিয়ে এটিও কিছুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপরে এই যে কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবারে এটিকে হাতের সাহায্যে ভালো করে চেপে সুন্দর করে মেখে নেব।
তারপরে এখানে আমি আটাটাকে আবারও ভালো করে চেপে মেখে নেব, একদম যাতে মসৃণ হয়ে যায় সেরকম করেই মাখবো, এতে করে পিঠেটা খুব সফট হবে। তো এখানে আমি আটাটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। কিছুটা দিয়ে আমি করব পুলি পিঠে আর কিছুটা দিয়ে আমি করব চুষি পিঠা। তো এখানে ছোট ছোট গোল গোল করে লেচি করে নিচ্ছি আর এই লেচিগুলো দিয়েই আমি পুলি পিঠেটা গড়ে নেব। তো এই যে কিছুটা শুকনো আটা নিয়ে নিয়েছি, এবারে এটাকে একটা বাটির শেপ দিতে হবে। আর যে গোল করে রাখা নারকোলের পুরটা রেখেছিলাম সেটি এখন এই আটার বাটির মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। তারপরে সাইডগুলো ধরে ভালো করে একটু চাপ দিলেই এগুলো লেগে যাবে। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। তো আমি এই ডিজাইনটাই জানি। আর এই যে সাইডগুলো একটু চাপ দিয়ে ভেঙে দিচ্ছি, তারপরে হালকা করে একটু চেপে দিচ্ছি। এইভাবে করে সব পিঠেগুলো আমি তৈরি করে নেব। এই যে প্রথম পিঠেটা আমার তৈরি হয়ে গেছে, বাকি পিঠেগুলোও করে নেব। এই তো সমস্ত পুলি পিঠেগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুষি পিঠেগুলো করে নেব। তো আমি ছোট ছোট আটার টুকরো নিয়ে এইভাবে একবার সামনে পিছনের দিকে টেনে আবার সামনের দিকে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে করেই চুষি পিঠেটা আমি সমস্ত করে নেব। এটা আরও অনেক রকম পদ্ধতিতে করা যায়, তো আমি এটাই জানি, তাই আমি এইভাবেই করছি। এই তো চুষিগুলো এখানে তৈরি হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর করব না, কারণ এর থেকে বেশি আমার প্রয়োজন হবে না। আর এখন আমি পুলি পিঠে ভাপানোর জন্য এখানে জল বসিয়ে দিলাম, আর দুধ পুলির জন্য এদিকে দুধটাও বসিয়ে দিলাম। আর এই তো দুধ পুলি করার জন্য দুধের মধ্যে পুলি পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
আর এই তো এইদিকে আমার জলে ভাপ ওঠা শুরু হয়ে গেছে। এর উপর আমি এরকম একটা ছাঁকনি বসিয়ে দিলাম, তার উপর আস্তে আস্তে করে পিঠাগুলো বসিয়ে দেব। আর এই তো এখন পিঠাগুলো ভালো করে ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট পর্যন্ত ওয়েট করব। তো 10 থেকে 15 মিনিট পর্যন্ত ওয়েট করার পরে এই যে পিঠাগুলো আমার সমস্ত তৈরি হয়ে গেছে। আর এই দিকে দুধটাও ফুটে উঠেছে। এখন দুধের মধ্যে আমি গুড় অ্যাড করছি। আর এই তো নুন মিষ্টি সমস্ত কিছু ঠিকঠাক করে টেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার দুধ পুলিটাও রেডি হয়ে গেছে। আর এখানে আমি চুষি পিঠের জন্য রসটা তৈরি করছি। তারপরে এই যে দুধটা ফুটে উঠেছে, এখন চুষিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাও একটু গাঢ় হয়ে এলে তখন নামিয়ে নেব। আর এখানে পাটিসাপটার ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, 1/3 কাপ সুজি আর নিলাম 1/4 কাপ চিনি। আর টেস্টের জন্য এখানে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এইবার এই শুকনো মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে পরিমাণ মতো দুধ অ্যাড করে একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে ইলেকট্রিক বিটার ইউজ করছি, আপনারা চাইলে হাত দিয়ে বা হ্যান্ড হুইস্কার দিয়েও করতে পারেন। ব্যাটার তৈরি। এখানে আমি প্যানের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলাম। তারপরে পাটিসাপটার ব্যাটারটা আমি আস্তে করে দিয়ে দিলাম। যতক্ষণ না ব্যাটারটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। ব্যাটারটা শুকিয়ে গেছে। এখন আমি এই ব্যাটারের এক প্রান্তে নারকোলের পুরটা দিয়ে এটাকে রোল করে নেব। এই তো প্রথম পিঠাটা আমার খুব সুন্দরভাবে উঠে গেছে। আপনারাও এইভাবে চেষ্টা করে দেখতে পারেন, আশা করছি সফল হবেন। তারপরে এই যে দ্বিতীয় পিঠার জন্য আমি এখানে ব্যাটার দিয়ে দিলাম। তো এইভাবে একে একে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। চিতই পিঠের ব্যাটারটা আমি আমার অন্য একটি ভিডিওতে শেয়ার করেছি, তাই এখানে আর ব্যাটারের রেসিপিটা শেয়ার করলাম না। আর এই তো আমার প্রথম পিঠাটা এখানে দিয়ে দিলাম। আর এই যে প্রথম পিঠাটা রেডি হয়ে গেছে। তো এক এক করে আমি সমস্ত পিঠেগুলোই তৈরি করে নেব।
আর এখানে আমি করব ক্ষীরের পাটিসাপটা। আগেরটা নারকোলের পাটিসাপটা করেছিলাম, ওটা আমার শাশুড়ি মা শ্বশুরমশাই খান না, তো তার জন্য আমি এখানে ক্ষীরের পুর করে নিয়েছি। তো এখানে কয়েকটা ক্ষীরের পাটিসাপটা আমি করে নেব। ব্যাটারটা সেই একই রয়েছে, শুধু পুরটা পাল্টে গিয়েছে। আর এই তো সমস্ত পিঠে আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমি পিঠের থালিটাও সাজিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে, সেই সঙ্গে সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।